আসসালামু আলাইকুম। আজ দেখাবো বলদ ষাঁড় গরুর খামার। এই ব্যক্তি প্রতি বছর বলদ ষাঁড় গরু আবাদ করে থাকে। আমাদের গ্রাম হলো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা, গ্রাম রূপপুর এলাকা। আর এই গ্রামে বর্তমান ষাঁড় গরু অনেকগুলো দিন দিন বেড়ে চলছে এই গরু ব্যবসা। একসময় আমাদের এই গ্রামে ছিল শিল্প এলাকা, আর এখন প্রায় ধীরে ধীরে পাচ্ছে এরকম ষাঁড় গরু, দেশি গরু বা গাভী গরু, এরকম বলদ গরু, ফ্রিজিয়ান গরু, জার্সি গরু, এরকম বিভিন্ন ষাঁড় গরু আমাদের এই গ্রামে পাওয়া যায়। গ্রামটি হলো শাহজাদপুর থানা এরিয়া, অনেকে বলে বাঘাবাড়ি মিল্কভিটা, দেখলে পাবেন আমাদের এই জেলা অবস্থিত। বর্তমান এখন এই বলদ গরু খামার দেখুন, বর্তমান আছে ষাঁড় গরু, চারটি বলদ গরু আছে। আর প্রতি বছর এই ব্যক্তি বলদ গরু বিক্রি করে থাকে, কারণ বলদ গরু সে জানে কোন গরু তার কোনটি লাভবান বেশি, এই মালিক জানে। আর কারণ এই ব্যক্তি শুধু বলদ গরুই বেশি পালন করে থাকে, আর শাহিওয়াল গরু এর আগে পালছে, কিন্তু বলদ গরু তার কাছে এরকম খুব পছন্দনীয় আর দেখার মতন সুবিধা। দেখুন তার বলদ গরুর এরিয়াটা দেখুন, বিশাল বড় গরু। এই একটি বলদ গরু, এই যে আরেকটি বড় বলদ গরু। ওখানে আরও এগিয়ে যাচ্ছে যে বলদ গরু দেখুন, আরও দেখুন। কারণ আমার এই ভিডিওটি সকালে তোলা হয়েছে। দেখুন বলদ গরু, কারণ এই গরুটি কিনছিল, বর্তমান 2,20,000 টাকা দাম চলছে এক একটি বলদ গরু। দাম বলছে, কিন্তু এখন বিক্রি হয় নাই। আগে বলছি যে এই ব্যক্তি বলদ গরু খুব বেশি পালন করে থাকে। একটি বলদ গরু বর্তমান 2,60,000 টাকা এরকম দামে উঠছে, তাও বিক্রি হয় নাই। দেখুন বলদ গরুটি। আর বলদ গরু এরকম দেখা যায়, মনে হয় একদম উচ্চতা, এরকম পাহাড়ের মতন গরু দেখা যায় বলদ গরু। আর এগুলো করলে এখন পর্যন্ত করলে এরকম দাঁতে নাই। আর এ গরু আরও বড় হবে। আর এগুলো বর্তমান এক দাঁত করে যাচ্ছে। আর পরিবেশটি দেখুন, গ্রামে গরু খামার এরকম এভাবেই হয়ে থাকে বেশি।